আজকে কিন্তু আলমদিনা থেকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা বেডরুম সেট পাচ্ছেন। আর আপনি পঁয়ষট্টি হাজার টাকার বেডরুম সেটের সাথে কিন্তু আপনার একটা ম্যাট্রেস ফ্রি পাবেন, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা চাদর ফ্রি পাবেন। হ্যাঁ, আর পঁয়ষট্টি হাজার টাকা বেডরুম কি কি রয়েছে আমি বলতেছি। প্রথমে রয়েছে ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, খাটের সাথে সুন্দর একটা সাইড বক্স। তারপর রয়েছে আপনার থ্রি পার্ট একটা ওয়াল ক্যাবিনেট, তারপর রয়েছে একটা থ্রি পার্ট আলমারি। হ্যাঁ, আর এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি। এটার গুণপোকার জন্য গ্যারান্টি আছে আপনার পঁচিশ বছর, কালার গ্যারান্টি হচ্ছে পনেরো বছর। হ্যাঁ, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি।
এগুলো কিসের তৈরি বললেন?
হ্যাঁ, এটা গুণে পোকা ধরবে, গুণ গুণের জন্য পঁচিশ বছর গ্যারান্টি আছে।
এগুলো গুণে গুণের জন্য গ্যারান্টি আছে পঁচিশ বছর গ্যারান্টি।
হ্যাঁ, আর কালারের জন্য পনেরো বছর গ্যারান্টি আছে।
আর ফ্রি থাকছে কি?
হ্যাঁ, আর ফ্রি রয়েছে একটা ম্যাট্রেস ফ্রি রয়েছে, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার আর চাদর ফ্রি রয়েছে।
হ্যাঁ জি,
ঢাকার ভিতরে সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরে ফিফটি ফিফটি রয়েছে। ঢাকার বাইরে ভাড়া যা আসে আমাদের অর্ধেক, কাস্টমারের অর্ধেক। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ সেগুনের, এই ইয়ে হচ্ছে পায়াগুলো হচ্ছে সম্পূর্ণ সেগুনের, আর মাঝখানে এটা হচ্ছে আপনার এমডিএফ এর।
আচ্ছা, তো
হ্যাঁ, মালয়েশিয়া জি না, ওয়াটার প্রুফ, পানি লাগলে সমস্যা হবে না, তবে আপনি আপনি পুকুরে ফালায় রাখলে সমস্যা হবে।
যদি পানি লাগে সমস্যা হবে কি? আচ্ছা, সেটা তো সম্ভব না, খাট তো আর পুকুরে রাখার জিনিস না।
ফার্নিচার তো আর কেউ পুকুরে রাখে না। জি জি।
আচ্ছা, ওকে,
তারপর রয়েছে আপনার এই খাটটা আছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ অবস্থায়।
হ্যাঁ
হ্যাঁ, এটা আপনার সেমি বক্স অবস্থায় আছে। কেউ যদি ফুল বক্স নিতে চায় সেক্ষেত্রে রেট থেকে তিন হাজার টাকা বাড়বে।
জি
তারপর সুন্দর একটা সাইড বক্স, জি। তারপরে থ্রি পার্ট একটা ওয়াল ক্যাবিনেট। হ্যাঁ, ভিতরে বাইরে সেম টু সেম কালার করা আছে।
জি, এটা কি পার্ট টু পার্ট আলাদা খোলা যায়?
হ্যাঁ, পার্ট টু পার্ট আলাদা, অনেক আছে পাঁচতলা সাততলা উঠাবে, সেক্ষেত্রে আপনার নিচের পার্টটা আলাদা থাকবে, উপরের পার্টটা আলাদা থাকবে।
বাহ, খুবই চমৎকার একটা ওয়ার্ডরোব তো, three part আলমারি।
জি, তারপর রয়েছে three part, three part একটা আলমারি, এ উপরে কানিসটা আলাদা থাকবে, এ পার্টটা আলাদা থাকবে, এ পার্টটা আলাদা থাকবে।
হ্যাঁ
হ্যাঁ, ভিতরের ডেকোরেশনটা একটু দেখাই দিই।
জি জি জি
হচ্ছে ভিতরের ডেকোরেশনটা, কাস্টমার যদি বলে যে কাস্টমাইজ করবে, ভিতরে যে কোনো চেঞ্জ করবে, অনেক কিছু কাস্টমাইজ করবে, সেক্ষেত্রে করতে পারবে। হ্যাঁ, আর আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনিয়াকড়া থেকে একটু ভিতরে মোহাম্মদবাগ চৌরাস্তা আলমদিনা ফার্নিচার।
জি জি
আর এই বেডরুম সেটটা আপনি বুকিং দেওয়ার সিস্টেম হচ্ছে মাত্র দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, মালটা বুঝে পাওয়ার পর সম্পূর্ণ টাকা ড্রাইভারের কাছে দিবেন। হ্যাঁ, আর যারা যে লোকে মাল লয়ে যাবে ওর কাছে দিবেন। হ্যাঁ, আর আপনার বাসায় নিয়ে সবকিছু সেট করে দেওয়া আসবে।
জি জি,
আপনার মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে আপনি এই বেডরুম সেটটা নিয়ে যাচ্ছেন, পাবেন।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় একটা খাট, একটা একটা সাইড বক্স, একটা
একটা সাইড বক্স, একটা থ্রি পার্ট, একটা ওয়াল ক্যাবিনেট, একটা আলমারি পাবেন মাত্র, জি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
বাহ, চারটা জিনিস পেয়ে যাচ্ছে একসাথে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
যে একটা ম্যাট্রেস ফ্রি দেওয়া হয়েছে, দুইটা চাদর, একটা চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার ফ্রি।
আপনারা কি চৌষট্টি জেলায়?
চৌষট্টি জেলায় আমরা মাল ডেলিভারি করে থাকি। হ্যাঁ,
ওকে, যাদের প্রয়োজন তারা কিভাবে যোগাযোগ করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।